সম্মানিত বন্ধুগণ আমার, জয়নাব আল গাজালি বলেন, আমাকে মিশরের কেন্দ্রীয় কারাগারের চব্বিশ নম্বর কক্ষে বন্দী করা হলো। চব্বিশ নম্বর কক্ষে বন্দী করে বাইরে থেকে যখন লক করে দেওয়া হলো, বাইরে থেকে লক করে দেওয়ার পরে সুইচ অন করা হলো, ধাঁধা করে অনেক পাওয়ারফুল বাতিগুলো জ্বলে উঠল। আমি দেখতে পেলাম মিশরের পাগলা কুত্তা অসংখ্য কুকুরদেরকে ওই কক্ষে রাখা হয়েছে, যাতে করে মিশরের কুকুরেরা আমাকে ছিন্ন ভিন্ন করে, আমাকে দংশন করে, আমার গোস্তগুলো যেন ছিন্ন ভিন্ন করে শেষ করে দেয়। আমি যেন সেখানেই এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করি। আমি চোখ দুটি বন্ধ করলাম, আমার মনে হলো মিশরের কুকুরেরা যেন মনে হয় আমাকে দংশন করতেছে, ছিন্ন ভিন্ন করতেছে। না না না, আমি চোখ খুলিয়ে দেখি যেই কুকুরদেরকে আমাকে দংশন করার জন্য রাখা হয়েছে, ওই মিশরের পাগলা কুকুরেরা আমার পাহারাদারে পরিণত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ, জোরে একটা বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করুন, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে চার পায়ের কুত্তা যারা তারা চিনতে পারে। জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলনের কর্মী যারা, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, চার পায়ের জানোয়াররা চিনতে পারে বটে, কিন্তু যারা দু পায়ের জানোয়ার তারা চিনতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর একবার বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, জয়নাব আল গাজালি বলেন, চব্বিশ নম্বর সেল থেকে আমাকে বের করা হলো, এবার তিন নম্বর সেলে আমাকে বন্দি করা হলো। তিন নম্বর সেলে আমাকে বন্দি করে যখন বাইরে থেকে লক করে দেওয়া হলো, আমি একটু দরজাটাতে নক করলাম, সঙ্গে সঙ্গেই দরজা খুলে গেল। একজন কালো হাবশি গোলাম চাবুক ঘুরাতে ঘুরাতে বলল, ও জয়নাব, তুমি কি জানো না এই সেলে যারা বন্দি থাকে তাদের নিষেধ হলো দরজার মধ্যে কোনো নক করা যাবে না। কেন তুমি নক করেছো বলো? জয়নাব বলে, আমি নামাজ আদায় করব, আমাকে উজু করার একটু পানি দাও। এবার হাবশি গোলাম বলে, ও জয়নাব, তুমি কি জানো না এই তিন নাম্বার সেলে যারা বন্দি থাকে তাদের নখ করা নিষিদ্ধ, তাদের পানি ব্যবহার করা নিষিদ্ধ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। জয়নাব আল গাজালি বলেন, সাত দিন অতিবাহিত হয়ে গেল। কয়দিন? জোরে কন, জোরে কন, কয়দিন? সাত দিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা দরজাটা খুলে গেল। আমাকে বলা হলো বাথরুম আছে, যদি প্রয়োজন থাকে বাথরুম সেরে আসো। বাথরুম আমি সারতে গেলাম, কিন্তু দরজা লাগাতে দেয় না। কি লাগাতে দেয় না? দরজা লাগাতে দেয় না। আমি যখন দরজাটা লাগাই দিতে চাইলাম, হাবশি গোলাম কারাগারের সিপাহী আমাকে বলল, তুমি কি জানো না এই বাথরুমে যারা বাথরুম করে তাদেরকে দরজা লাগাতে দেওয়া হয় না, দরজা লাগানো নিষিদ্ধ। যা করার আমার মুখের সামনেই করতে হবে। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, জয়নাব আল গাজালি স্টোনিজ হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, কেন তার উপরে এত নির্যাতন, কেন তার উপরে এত নিষ্পেষণ? একটাই কারণ ছিল, সেই কারণটা হলো মিশরের ভূখণ্ডে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করা। জোরে জোরে বলেন ঠিক কিনা? জয়নাব আল গাজালি বাথরুম থেকে বের হয়ে আসলেন। এবার তিনটি মাত্র রুটি আর একটু মাখন দেওয়া হলো, অত্যন্ত পচা দুর্গন্ধ। জয়নাব আল গাজালি বলেন, সাত দিন থেকে আমি কোনো খাই নাই, কোনো পান করি নাই, গোসল করি নাই, উজু করার মতো পানি পর্যন্ত আমাকে দেওয়া হয় না। সাত দিন অতিবাহিত হয়ে গেল। এবার আমাকে যখন একটু রুটি আর মাখন দিল, আমি নাকের কাছে নিয়ে দেখলাম অত্যন্ত দুর্গন্ধ, আমি খেতে পারলাম না। যে গ্লাসে পানি দিয়েছিল, পানিটা এক চুমুক খেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, রব্বুল আলামিন, আমার স্বাস্থ্যের জন্য এই পানিটুকুকে খাদ্যে রূপান্তরিত করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। জয়নাব আল গাজালিকে তিন নাম্বার সেল থেকে লৌহ প্রাচীরে উঠানো হল। মিশরের কেন্দ্রীয় কারাগারে বিশাল বড় লৌহ প্রাচীর। জয়নাব আল গাজালির শাড়িটাকে খুলে শার্ট আর প্যান্ট পরিয়ে দেওয়া হলো, আর বলা হলো, ও জয়নাব, এবার তুমি এই লৌহ প্রাচীরের উপরে চড়ো। লৌহ প্রাচীরের উপরে যখন তিনি চললেন, ডাক দিয়ে বলা হলো, জয়নাব, ওপারে তুমি লাফ দাও, কারণ সম্রাট জামাল নাসের চাচ্ছিল জয়নাব আল গাজালি প্রাচীর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করলেই আমি বেঁচে যাই। কিন্তু জয়নাব বলেন, না না না, আত্মহত্যা আমি করব না, প্রাচীর থেকে আমি লাফ দেব না। যখন তিনি লাফ দেয় না, সৈন্যরা বলল, ও জয়নব, যেই প্যান্টটা তুমি পরে আছো ওটা তো আমাদের প্যান্ট, আর যে শার্টটা তোমাকে পরিয়ে দেওয়া হয়েছে ওটা আমাদের শার্ট, খোলায় দাও, খোলায় দাও। নাউজুবিল্লাহ বলেন। সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে, মিশরের ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিকা ও মহিলা মা বোনেরা, একটু খেয়াল করুন, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য যুগে যুগে দেশে দেশে আমাদের মায়েদের ভূমিকা কেমন ছিল একটু জল ঢাকার মা বোনদেরকে আমি জানিয়ে দিতে চাই। যখন তিনি প্রাচীর থেকে লাফ দেয় না, তাকে বলা হলো তোমার প্যান্টটা খুলিয়ে দাও, শার্টটা খুলিয়ে দাও, তিনি দেয় না। ডাক দিয়ে বলে, ও কারারক্ষীরা, আমার শত ছিন্ন কাপড়টা দাও, তোমরা যদি তোমাদের প্যান্টটা নিতে চাও আমার শত ছিন্ন কাপড়টা দাও। শত ছিন্ন কাপড়টা দেওয়া হলো, সেটা প্রাচীরের উপরেই পরিবর্তন করে যখন তাদের কাপড়গুলো ফিরিয়ে দেওয়া হয়েছে, এরপরে নিয়ে যাওয়া হলো পানির সেলে, পানির সেল চিবুক পর্যন্ত দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর বলা হলো সামনের দিকে আগাবি না, যদি সামনের দিকে আগাও দশ চাবুক মারা হবে, পিছনের দিকে যদি একটি যাও দশ চাবুক লাগানো হবে, ডান দিকে যদি একটু নড় দশ চাবুক লাগানো হবে, বাম দিকে যদি নড় দশ চাবুক লাগাতে হবে। ঘুমানোর যদি চেষ্টা করো ও জয়নব, এই লিকলিকে কালো চাবুকটা তোমাকে জাগিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন না কেন? আর একবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখানেই নির্যাতন শেষ নয়। ও ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, যারা ইসলামী আন্দোলনের করার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে যারা আজকে হামলার শিকার, মামলার শিকার, কারাগারের শিকার হয়েছেন, একটু খেয়াল করুন আমার বন্ধুগণ। এখানেই শেষ নয়, এবার তাকে সেলের মধ্যে বন্দি করে কালো একটা হাবশি গোলামকে পাঠানো হলো আর বলা হলো, যাও যাও যাও, আজকে রাতে তোমাকে জয়নব আল গাজালির সঙ্গে জেনা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নির্যাতনের শেষ নয় মুসলমান। ইসলাম আজকে আমরা যেভাবে পেয়েছি, এত সহজেই বাংলাদেশে ইসলাম আসে নাই। আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, হাবশি গোলাম যখন তিনি কারাগারের সেলের মধ্যে প্রবেশ করলেন, হাবশি গোলাম ডাক দিয়ে বলে জয়নাব আল গাজালীকে, জয়নাব আল গাজালির চোখে চোখ রেখে মায়াবী কণ্ঠে ডাক দিয়ে বলে, ও মা, ও মা, কেন তোমার উপরে অত্যাচার করা হচ্ছে গো মা? কেন তোমার উপরে নির্যাতন করা হচ্ছে মা? বলো বলো বলো। জয়নাব আল গাজালি বলেন, বাবারে, আমার উপরে এত নির্যাতনের কারণ হলো মানুষদেরকে আমরা নামাজের কথা বলি, মানুষদেরকে আমরা রোজার কথা বলি, মানুষদেরকে আমরা সৎ কাজ করার জন্য আহ্বান করি। জোরে বলেন ঠিক না ব্যাঠি? হাবশি কালো গোলাম বলে, ও মা, তারা আমাকে আপনার সঙ্গে যেই জঘন্য কাজটি করতে বলেছে গো মা, আমার জীবন যদি তারা কেড়ে নেয় নেবে, এরপরও আপনার মতো একজন মায়ের সঙ্গে আমি এই জঘন্য কাজ করতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।